মা হাতটা টান দিয়া ধরছে, ধরিয়া বলে, বাবা অনেক দূর যাইবা, আমি শুনছি তিন ব্যক্তির দোয়া আল্লাহ কবুল করে, তার মধ্যে একজন হইল মুসাফির। তুমি তো অনেক দূর যাইবা, বারো তেরো ঘন্টার রাস্তা, তুমি তো মুসাফির হইবা। গভীর রাত্রে যখন তুমি দুইটা হাত উত্তোলন করিয়া দোয়া করো গো, আমি মায়ের কথাটা যাতে তুমি ভুইলা না যাও, আমি মায়ের কথাটাও তুমি অল্প স্মরণ কইর। এ বন্ধুগণ আমার, মা দোয়া করো, দুই চোখ দিয়ে পানি বাইর হইয়া গেল। আল্লাহর কাছে লগে লগে দুইটা হাত উত্তোলন করিয়া দোয়া করলাম, বাবু আমি তো মায়ের জন্য দোয়া করি, আমি তো মাকে ভুলতে পারি না, তারপরেও আমার মা আমার কাছে দোয়া চাই রে মাওলা আল্লাহ তুমি আমার মার হায়াত দারাজ করো, সুস্থতা দান করো, আমার মার যাতে আমি খেদমত করতে পারি এই তৌফিক আল্লাহ তুমি দান করিয়া দিও। আল্লাহ করা বাড়ি থেকে বার হইলেন, গাড়িটা যত দূর পর্যন্ত দেখা যায় গো মা ওই গাড়ির দিকে বন্ধুগণ তাকাইয়া তাকাইয়া দেখতেছে। আমি পিছনে লক্ষ্য করে দেখি কাপড় উঠাইয়া রে বন্ধু দুই আসল দিয়ে চোখের পানি গুলো বন্ধুগণ গোসল করে। ছোটবেলায় যখন মাদ্রাসায় পড়েছি, উলামায়ে কেরাম আছে, আপনারা যারা স্কুল কলেজে যারা পড়েছেন ভালো করে মনে করেন, যারা হোস্টেলে থাকছেন বা থাকছি, মাদ্রাসায় যাওয়ার সময় বা স্কুল কলেজে যাওয়ার সময় বাবা টাকা দিত, বোনেরা টাকা দিত, ভাই টাকা দিত, কত সময় গ্রামবাসীরাও টাকা দিত। আমার বন্ধুগণ কিন্তু দরদের মা আন্ডা বেচা মুরগি বেচা টাকা গোলা কাপড়ের আসলের আবুল দিয়ে দিয়ে বলছে, বাবা তুমি ভালো মন্দ খাইবা। গাড়িতে ওঠার পর পিছনের দিকে তাকাইয়া দেখি গো কেউ নাই, কেউ নাই, সকলেই চলিয়া গেছে। কিন্তু ওই দুঃখিনী মা, দরদের মা, ওই গাড়িটা যত দূর পর্যন্ত দেখা যাইত গো, ওই গাড়ির দিকে তাকাইয়া তাকাইয়া দেখতো, কাপড় দিয়া দিয়া দুই চোখের পানি গুলা গোসল করতো। আমার বন্ধুগণ, হে মুসলমান ভাইয়েরা আমার, আজকে আমার বাবাও দুনিয়া থেকে বিদায় হইয়া গেছে। কবরস্থানের নিকটে যাইয়া বাবা বাবা বলিয়া ডাক দেয়, বাবা জবাব দেয় না। কত ডাকি বাবা জবাব দেয় না। বাড়িতে বাবা ছিল, যে খাটে ঘুমাইতো বাড়িতে বন্ধুগুল খাট আছে। বাবা যে চেয়ারের মধ্যে বসত গো, ওই চেয়ারটা বন্ধুগণ বাড়ির মধ্যে আছে গো। বাবা যে ল্যাপ ঠান্ডার দিনে উপরে উড়াইতো ওই ল্যাপটা আছে। বাবা যে ঘরে থাকতো ওই ঘরটা বন্ধুগণ আছে। বাবার সব আছে, কিন্তু ঘরের মধ্যে ঢুকে দেখি দুনিয়ার মধ্যে শুধু বাবা নাই। এ মুসলমান বন্ধুগণ আমার, আমি আর লম্বা করব না, আপনাদেরকে অনেক কষ্ট দিয়েছি। রাত্রি এগারোটা বাইজে গেছে। আমার বন্ধুগণ, বাবা মার কথা যখন মনে পড়িয়া যাই গো, কলিজাটা মনে হয় টুকরা টুকরা হইয়া যায়। আপনি লক্ষ্য করেননি ধর্মসভায় যাওয়া বছর যারা আসিল, এই বছর অনেক মানুষ নাই। কথা বলেন, আছে গো? অনেক মানুষ নাই। এই বছর যারা আছেন, আগামী বছর এই মানুষগুলার মধ্যে থেকে অনেক আল্লাহর বান্দা থাকবে না রে বন্ধু। মক্কায় গেলাম, মদিনায় গেলাম, দুনিয়ার কত মানুষ দেখলাম, কিন্তু দরদের মা বাবার মতো চেহারাওয়ালা একটা মানুষ বন্ধুগণ নজরে পড়লো না। কত ধর্মসভা করি, কলকাতা যাই, চব্বিশ পরগনা যাই, ত্রিপুরা যাই, বিশ্বনাথ আসলাম, কত মানুষের সাথে পরিচয় হইল। বাবা যত সুন্দর করিয়া ডাক দিছে আব্দুল খালিক, আমার বন্ধুগণ এত মধুর সুরে ডাক দেনেওয়ালা একটা মানুষ বন্ধুগণ পাইলাম না। এ বন্ধুগণ আমার, ওই দরদের মা, ওই দরদের বাবা অনেকের অন্ধকার কবরে চলে গেছে। একটু আল্লাহকে হাত তুলিয়া দেখান তো, কার কার মা বাবা নাই, একটু আল্লাহকে দেখাইয়া দেন। হাত নামাবেন না, নামাবেন না, নামাবেন না। কার কার দাদা নাই, দাদি নাই, হাত তোলেন। কার কার নানা নাই, নানি নাই, হাত তোলেন। অনেকের কলিজার টুকরা সন্তান কবরে গেছে, হাত তোলেন। আল্লাহ, বিশ্বনাথ চারিয়ালি সুয়াগরি আল্লাহ গো মসজিদের উন্নতি কল্পে ধর্মসভা থেকে আমরা দোয়া করি। অনেকের দরদের মা অন্ধকার কবরে চলিয়া গেল, অনেকের দরদের বাবা কবরে, দাদা দাদি নানা নানি কলিজার টুকরা সন্তান কবরে। আল্লাহ দোয়া করি তাদেরকে তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করো, বলেন আমিন। আমার বন্ধুগণ, আমি আর লম্বাও করব না, কষ্ট দিব না। আমার বন্ধুগণ, আধা ঘন্টা সময় নিব বন্ধু। আপনাদের এই সুয়াগুড়ি আমার বন্ধুগণ মসজিদের উন্নতির জন্য ধর্মসভার আয়োজন করা হয়েছে। আমার বন্ধু, আমি দোয়া করিয়া দিব, মুসাফির হালাতে আছি। আমার বন্ধুগণ, আমি দোয়া করিয়া দিব, অন্তর থেকে বলছি, ওয়াদা দিয়া দিলাম, এই মাহফিলের মধ্যে আল্লাহর একজন বান্দা মা নাই গো, বাবা নাই, নাই বা মা আছে বাবা নাই, বাবা আছে মা নাই, অন্ধকার কবরে চলে গেল। ওই দরদের মা বাবার মাগফিরাতের জন্য, নাই বা মা বাবা দুনিয়ায় আছে তাদের সুস্থতার জন্য আমার বন্ধুগণ একজন আল্লাহর বান্দা মসজিদের গেট বানানো লাগে, মসজিদের অনেক কাম আছে, আমাকে বলছেন তিনের থেকে সাড়ে তিন লক্ষ টাকার বর্তমান প্রয়োজন। আমার বন্ধুগণ, আল্লাহর রাস্তে ওই দরদের মা বাবা তাদের মাগফিরাতের জন্য, নাইবা দুনিয়ায় আছে সুস্থতার জন্য আমি ওয়াদা দিলাম, লগে লগে দুইটা হাত তুলে দোয়া করব। একজন আল্লাহর বান্দা এই মসজিদের জন্য মাত্র বিশ হাজার টাকা দেনেওয়ালা আল্লাহর কোন পেয়ারা মাহবুব বান্দা আছেন গো, আল্লাহর রাস্তে চলে আসেন যে হুজুর গো, আমি এই মসজিদের জন্য প্রথমেই বিশটা হাজার টাকা দান করে দিব। প্রথম নাম্বারে কে আছেন? আর একটা কথা বলি, আধা ঘন্টায় শেষ করব। আমি মুসাফির, অনেক দূর থেকে এসেছি, পাওটা আগায়া দেন, পায়ের মধ্যে হাত দিয়া বলছি, আধা ঘন্টার মধ্যে দয়া করিয়া কেউ উঠবেন না, অনুরোধ করছি, আল্লাহর রাস্তে বললাম। আমার বন্ধুগণ, টাকা দিতে পারলে দিবেন, না দিতে পারলে নাই, কিন্তু দয়া করিয়া বন্ধুগণ উঠবেন না। আমি এক্ষুনি দোয়া করব, আধা ঘন্টার মধ্যেই দোয়া করিয়া দিব। আমার বন্ধুগণ, প্রথম নাম্বারে একজন আল্লাহর বান্দা মাত্র বিশ হাজার টাকা দেনেওয়ালা, মা নাই গো বাবা নাই, অন্ধকার কবরে চলে গেছে। ওই দরদের মা বাবার মাগফিরাতের জন্য প্রথম নাম্বারে মাত্র বিশ হাজার টাকা দেনেওয়ালা আল্লাহর রাস্তে আল্লাহর কোন বান্দা আছেন গো, আল্লাহর ঘর মসজিদ মসজিদের জন্য আমার বন্ধুগণ, একজন আল্লাহর বান্দা চলে আসেন যে হুজুর গো, আমার মা নাই গো, বাবা নাই, অন্ধকার কবরে চলে গেছে। আমি ওয়াদা দিয়া দিলাম, দুইটা হাত উত্তোলন করে লগে লগেই আল্লাহর কাছে দোয়া করিয়া দিব, আল্লাহ তাআলা যাতে আপনার দান কবুল করে, মঞ্জুর করে, আল্লাহ তাআলা যাতে আপনার বাড়ির বালা মুসিবত দূর করে, আল্লাহ তাআলা যাতে আপনার বাড়ির মধ্যে বরকত দেয়, ইনকামে বরকত দেয়, বাড়িতে বরকত দেয়, সংসারে বরকত দেয়, হায়াতে বরকত দেয়, জীবনে বরকত দিয়া দেয়, ইনকামে যাতে বরকত দিয়া দেয়, ছেলে মেয়ের মাথার ব্রেন ঠান্ডা সুস্থ যাতে আল্লাহ বানাইয়া দেয়। আমার বন্ধুগণ, জীবনে একবার মক্কা মদিনা সফর করার জন্য যাতে আল্লাহ তৌফিক দিয়া দেয়।
আমির ইসলাম মাও নেই বাবও নেই, ইন্ডিয়া অরুণাচল কামত গেছে, দুই হাজার টাকা নগদ দিছে আর আঠারো হাজার বাকি।
নারায়ে তাকবীর। আহারে খোদার বান্দা, কার প্রেমে আসো ধান্দা, একদিন তো হবে আন্ধার বাবে বোঝা যায়। আহারে খোদার বান্দা, কার প্রেমে আসো ধান্দা, একদিন তো হবে আন্ধার বাবে বোঝা যায়। টাকা পয়সা বাড়ি গাড়ি পাইয়াছো সুন্দর নারী, এই একদিন তো ছাড়তে হবে এই দুনিয়া। রে খোদার বান্দা, কার প্রেমে আসো ধান্দা, এই একদিন তো ছাড়তে হবে এই দুনিয়ায়। জোরে বলেন ঠিক কি নয়? আল্লাহ গো, আমির ইসলাম আসতে পারেন নাই, অরুণাচল আছে। আল্লাহ মসজিদের জন্য তিনি বিশ হাজার টাকা দান করে দিল, দুই হাজার টাকা নগদ দিয়া দিল, আঠারো হাজার টাকা বাকি। আল্লাহ গো, তুমি তার দান কবুল করো, মঞ্জুর করো, জোরে বলেন আমিন। আল্লাহ তার দরদের মা, তার দরদের বাবা অন্ধকার কবরে চলিয়া গেল। আল্লাহ গো, তুমি তার মা বাবার কবরখানা জান্নাতের বাগান বানাও। আল্লাহ গো, তুমি তার মা বাবার কবরকে নূর আলা নূর বানাইয়া দাও। আল্লাহ তুমি তার মা বাবার কবরকে আল্লাহ গো তুমি জান্নাতের টুকরা বানাইয়া দাও। জান্নাত থেকে কবর পর্যন্ত জান্নাতি বিছানা বিছাইয়া দাও। আমির ইসলামের ইনকামে বরকত দিয়া দাও, বাড়িতে বরকত দিয়া দাও, হালাল ভাবে রোজগার করার জন্য তৌফিক দিয়া দিও। আল্লাহ তার যে কয়েকজন ছেলে সন্তান আছে গো, আল্লাহ তাদের মাথার ব্রেন ঠান্ডা সুস্থ বানাইয়া দিও, স্বামী স্ত্রীর মধ্যে মিল ও মহব্বত পয়দা করিয়া দিও। জীবনে একবার মক্কা মদিনা সফরের তৌফিক দিয়া দিও। একবার জোরে জোরে বলেন আমিন।
আমার বন্ধুগণ, দ্বিতীয় নাম্বারে আল্লাহর একজন বান্দা চলে আসেন যে হুজুর গো হোসেন ভাই আসেন একটু মুসাবাহা করি। আল্লাহ গো তোমার এক বান্দা হোসেন ভাই, আল্লাহ মসজিদ কমিটির সেক্রেটারি, মসজিদ কমিটির সেক্রেটারি, বাবা মা আছে আপনার?
বাবা নাই।
বাবা নাই, মা আছে। ছেলে সন্তান কতজন? ছেলে দুইজন, মেয়ে একজন। আল্লাহ হোসেন আলী ভাই বিশ হাজার টাকা দিয়ে দিল। আল্লাহ এক হাজার টাকা নগদ দিয়ে দিল, উনিশ হাজার টাকা বাকি। আল্লাহ গো তুমি তার দান কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ তুমি নৈরাশ করিও না। আল্লাহ গো তার বাবা অন্ধকার কবরে চলিয়া গেছে, আল্লাহ তুমি তার আব্বা জানের কবরখানা জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ গো তুমি তার আব্বার কবরকে নূর আলা নূর বানাইয়া দাও। আল্লাহ জান্নাত থেকে কবর পর্যন্ত জান্নাতি বিছানা বিছাইয়া দাও। দরদের আল্লাহ তার মা দুনিয়ার মধ্যে আছে, আল্লাহ খেদমতের তৌফিক দিয়া দিও, আল্লাহ সুস্থতা দান করিয়া দিও, হায়াত দারাজ করিয়া দিও। রব্বুল আলামিন হোসেন আলী ভাইয়ের ইনকামে বরকত দিয়া দিও, ছেলে মেয়ের মধ্যে বরকত দিয়া দিও, সাল্লাহ গো মাথার বেরেন ঠান্ডা সুস্থ বানাইয়া দিও, স্বামী স্ত্রীর মধ্যে মিল ও মহব্বত পয়দা করিয়া দিও, জীবনে একবার মক্কা মদিনা সফরের তৌফিক দিয়া দিও। চিল্লাইয়া জোরে জোরে বলেন আমিন। আমার বন্ধুগণ দুইজন হইয়া গেল। তৃতীয় নাম্বারে আল্লাহর কোন বান্দা আছেন বন্ধু? মাত্র একজন আল্লাহর বান্দা এই মসজিদের জন্য মাত্র বিশটা হাজার টাকা দেনেওয়ালা চলে আসেন যে হুজুর গো আমিও বিশটা হাজার টাকা আল্লাহর রাস্তে এই মসজিদের জন্য দান করিয়া দেব। তিন নাম্বারে একজন আল্লাহর বান্দা। আমার বন্ধুগণ আমি কষ্ট দিব না আপনাদেরকে, আমি আমার জন্য বলি নাই, আপনার জন্য বলি নাই, একমাত্র শুধুমাত্র দরদের মা বাবার মাগফিরাতের জন্য বলেছি। আমার বন্ধুগণ মুসলমান ভাইয়ারা, আল্লাহর রাস্তে তৃতীয় নাম্বারে একজন আল্লাহর বান্দা, অনেকেই চাকরি করেন, অনেকেই বিজনেস করেন, অনেকেই খেতে খামারে কাম করেন, অনেকেই ঠিকাদার, অনেকেই গাঁও পঞ্চায়েতের সভাপতি, অনেকেই কাউন্সিলর, অনেকেই ইউনিট মেম্বার। আমার বন্ধুগণ এক একজন এক একটা কর্ম করেন, কেউ হার্ডওয়্যারের দোকান করেন, আমার বন্ধু কেউ গালামাল হোলসেল দোকান করেন। আল্লাহ রাস্তে আল্লাহ দিয়া ধন বোঝে মন কাইরা নীতি কতক্ষণ, আল্লাহ দিতেও পারে নিতেও পারে। এ বন্ধুগণ আমার, আল্লাহ রাস্তে তৃতীয় নাম্বারে আল্লাহর একজন বান্দা বন্ধুগণ আমার, কমিটির থেকে হোক, পরিচালনা কমিটির থেকে হোক, নাইবা আজকের ধর্মসভা পরিচালনা কমিটির থেকে হোক, নাইবা স্টেজের মাধ্যম থেকে হোক, নাইবা প্যান্ডেলের মাধ্যম থেকে হোক, তৃতীয় নাম্বারে আল্লাহর একজন বান্দা বন্ধুগণ আমার, আপনাকে বিশ হাজার টাকা এক্ষুনি নগদ দেওয়া লাগে না, আপনি এক হাজার দুই হাজার টাকা নগদ দিয়া দেন। যখন মসজিদের কাম আরম্ভ করব গো, কমিটি আপনাকে বলবো, যখন যেইভাবে পারেন দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার আস্তে আস্তে দিয়া দিয়া বন্ধুগণ পরিশোধ করবেন আল্লাহর রাস্তে। বন্ধুগণ আমার, তৃতীয় নাম্বারে আল্লাহর একজন বান্দা, কোন আল্লাহর পিয়ারা মাহবুব বান্দা আছেন, মর্দে মুজাহিদ দ্বীনের জন্য, আল্লাহর ঘরের জন্য, আল্লাহকে রাজি খুশি করানোর জন্য, আল্লাহর রাসূলকে রাজি খুশি করানোর জন্য, তৃতীয় নাম্বারে আল্লাহর একজন বান্দা আল্লাহকে হাত দেখাইয়া দেন যে হুজুর গো, আমিও বিশটা হাজার টাকা আল্লাহর রাস্তে দান করে দিব। আছেন কোন আল্লাহর বান্দা? তিন নাম্বারে একজন। এ বন্ধুগণ আমার, বিশ হাজার টাকা দেনেওয়ালা তৃতীয় নাম্বারে মাত্র একজন আল্লাহর বান্দা। এতগুলিন মানুষের মাধ্যম থেকে আমার বন্ধুগণ একজন আল্লাহর বান্দা বন্ধুগণ আছেন নাকি গো কেউ? মাত্র একজন। তারপরে আমি বিশ হাজার টাকা বলবো না। আমার বন্ধুগণ, তৃতীয় নাম্বারে একজন আল্লাহর বান্দা চলে আসেন। ভাই এদিকে আসেন। আজকে হুজুর তো আমি, অন্য তো কেউ হুজুরা থাকলেও কিন্তু আমি দি বড়। এখানে দেওয়া লাগবে, মুসাফা করেন।
না, আমি অনলাইন দেব পাঁচ হাজার পনেরো হাজার টাকা বাকি দেব।
ঠিক আছে, মুসাফাটা তো করেন কমসে কম। কি নাম আপনার?
পাঁচ হাজার টাকা নগদ, পনেরো হাজার।
হ্যাঁ, মমিনুল হক। বাবা মা আছে কয়জন? দুইজনই আছে। ছেলে সন্তান কতজন? বিয়ে করেন নাই? কয়টা বিয়ে করছেন? ওই একটা এসেছে। মমিনুল হক আল্লাহ গো বিবাহ করেছে, আল্লাহ ছেলে সন্তান নাই, আল্লাহ গো তুমি তাকে একজন ছেলে নাই বা মেয়ে দিয়ে মমিনুল হকের কোলকে আল্লাহ তুমি শান্তিময় করে দাও, জোরে বলুন আমিন। এই আল্লাহ তার বিশ হাজার টাকা দিয়ে দিল, পাঁচ হাজার টাকা ফোন পে দিয়ে দিল, পনেরো হাজার টাকা বাকি। আল্লাহ গো তুমি তার দান কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ গো তার মা বাবা দুইজনই আছে, আল্লাহ তুমি তার মা বাবার হায়াত দারাজ করো, আল্লাহ তুমি তার মা বাবাকে সুস্থতা দান করো। বেমার আজার থাকলে গো আল্লাহ তুমি তার মা বাবার বেমারকে তোমার রহমতের মেডিসিনের দ্বারাই আল্লাহ গো তুমি শেফা করলে আজিলা দান করো। মমিনুল ভাইয়ের ইনকামে বরকত দিয়া দাও, বাড়িতে বরকত দিয়া দাও, সংসারে বরকত দিয়া দাও, হায়াতে বরকত দিয়া দাও, জীবনে যৌবনে বরকত দিয়া দিও, স্বামী স্ত্রীর মধ্যে মিল ও মহাব্বত পয়দা করিয়া দিও, জীবনে একবার মক্কা মদিনা সফরের তৌফিক দিয়া দিও। চিল্লাইয়া জোরে জোরে বলেন আমিন। বিশ হাজার করে কয়জন হইল? তোরা একজন লেখছেন, ওইখানে লেখেন না, খাতার মধ্যে স্পেশাল লেখেন। এ বন্ধুগণ আমার, বিশ হাজার করে তিনজন হইয়া গেল। বিনা হিসাবে বিনা আযাবে জান্নাতে যাইতে চাইলে কয়টা গুণের দরকার গো?
আরো জোরে বলেন। বড় বড় বুজুর্গ হইতে গেলে কয়টা গুণের দরকার? প্রকৃত মমিন পুরুষটাই বা মমিনা নারী হইতে গেলে কয়টা গুণের দরকার? আল্লাহর নবীর বড় সাহাবা কতজন? কথা বলেন কতজন? আল্লাহ তাআলার ফেরেশতা বড় বড় কতজন? আসমানি কিতাব কয়খানা বড়? আমার বন্ধুগণ বড় ইমাম কতজন? তাহলে বোঝা গেল সব জায়গায় চারজন। এখানে বিশ হাজার করে হয়ে গেল কতজন? তিনজন। বাকি আছে কয়জন? আর একজন আসেন বিশ হাজার টাকা দেনেওয়ালা। ও মুসলমান বন্ধুগণ আমার, মাত্র একজন বিশটা হাজার টাকা দেনেওয়ালা চলে আসেন যে হুজুর গো, আমিও বিশটা হাজার টাকা দান করব, এরপরে বিশ হাজার টাকা চাবো না, তলে চলিয়া যাইব। আমার বন্ধুগণ চার নাম্বারে একজন আল্লাহর বান্দা, আমার বন্ধুগণ আল্লাহর রাস্তে বন্ধু, আল্লাহর রাস্তে দাঁড়ান যে হুজুর গো, আমিও বিশটা হাজার টাকা দান করে দিব। আছেন কোন আল্লাহর বান্দা? চতুর্থ নাম্বারে একজন আল্লাহর বান্দা, অনেক যুবক বন্ধুগণ দাঁড়ায় আছেন, অনেক মানুষ বন্ধুগণ বসে আছেন। এই বিশ্বনাথ চারিয়ালি সুয়াগুড়ির মুসলমান আল্লাহর রাস্তে বিশ হাজার টাকা দেনেওয়ালা আল্লাহর কোন বান্দায় আছেন গো? চতুর্থ নাম্বারে দিয়ে দেন। আল্লাহ তাআলা যাতে আপনাকে বিনা হিসাবে বিনা আযাবে জান্নাতে দিয়ে দেয়, আল্লাহর কাছে দোয়া করিয়া দিব। আমার বন্ধুগণ চলে আসেন, আল্লাহর কোন পেয়ারা মাহবুব বান্দা আছেন গো বন্ধু? আল্লাহর রাস্তে যুবক বন্ধুগণ, মুরব্বিয়ানে কেরাম, চার নাম্বারে বিশটা হাজার টাকা দেনেওয়ালা আল্লাহর রাস্তে চলে আসেন। মনটা নরম করে, অন্তরটা নরম করে, আল্লাহর ভয় অন্তরের মধ্যে লইয়া, নবীর মহাব্বত অন্তরের মধ্যে লইয়া, আমার বন্ধুগণ আমির ইসলামের মতো, হুসেন ভাইয়ের মতো, মমিনুল ইসলামের মতো, আমার বন্ধুগণ আর একজন বিশ হাজার টাকা দেনওয়ালা আল্লাহর রাস্তে বন্ধুগণ চলে আস। আছেন ভাই? তৃতীয় নাম্বার হয়ে গেল, চতুর্থ নাম্বার আছেন কোন আল্লাহর বান্দা? মাত্র একজন, এতগুলো মানুষের মাধ্যম থেকে একজন আছেন ভাই কেউ? একজন আল্লাহর বান্দা। আমি তো আপনাদেরকে চিনি না, জানি না, যদি চিনতাম জানতাম নাম দইরা দইরা ডাক দিতাম, কারণ আমার ইউটিউবের মধ্যে বয়ান আছে, দেখবেন। চ্যানেলের নাম হইল Assam Bangla Waz Media. কি নাম বললাম? Assam Bangla Waz Media. সবাই সাবস্ক্রাইব করবেন আর দেখবেন, লাগলে বসে বসে এখনই করেন। দুনিয়ার কত চ্যানেল করা হারেন, ভালো তা করেন, আল্লাহ নেকিও দিতে পারে, পারে না পারে না ইচ্ছা করলে। Assam Bangla Waz Media subscribe করবেন, দেখবেন ছয়শোর উপরে বয়ান আছে। এক দুইটা বয়ান বাদে অধিকাংশ বয়ানের লাস্টে আছে আল্লাহর রাস্তে কিছু দেন, এটা পাবেন, মানে কালেকশন। চাইতে চাইতে অভ্যাস হয়ে গেছে গা। একদিন বাড়িতে ঘুমাইছি, বাবুর মাই কয় স্বপ্নেও বলে টেহা চাই।
একদিন বাড়ির নিকটে ধর্মসভা ছিল, বারোটা একটায় শেষ কইরা বাড়িতে গিয়া ঘুমাইছি, আধা ঘন্টা হয় নাই বোধ হয়। বাবুর মায় ধাক্কায় বললাম ডিস্টার্ব করো কেন? কয় কালেকশন চান কেন? বললাম কই কালেকশন চাইলাম? কয় হ্যাঁ কালেকশন চাইতেছেন। আমি বললাম দিতে পারলা না। কয় আমি কি টাকা নিয়ে শুয়ে আছি নাকি? চাইতে চাইতে অভ্যাস হয়ে গেছে গা, আমাকে মানুষের ডাহে খালি কালেকশনের নিগে। আমি তা আপনি করে চিনি না, চিনলেই তো বন্ধুগণ নাম দইরা ডাক দিতাম যে ভাই বিশ হাজার টাকা আপনি দেন। কারণ এখানে অনেক মানুষ আছে বিশ্বনাথ চারিয়ালির মধ্যে ধনী ধনী মানুষ আছে, মালদার মানুষ আছে, বিশ হাজার টাকা দিতে অসুবিধা হব না। আপনি যদি প্রত্যেক মাসে দুই হাজার করিয়া টাকা দেন, আমার বন্ধুগণ দশ মাসে দেখবেন বিশ হাজার টাকা পরিশোধ হইয়া যাইব। আসেন বন্ধুগণ, মাত্র একজন আছেন কোন আল্লাহর বান্দা। আমার বন্ধুগণ মনটা নরম করে, অন্তরটা নরম করে, আল্লাহর একজন বান্দা আমার বন্ধুগণ বিশ হাজার টাকা দেনেওয়ালা। আমার বন্ধুগণ আমি আর আপনাদেরকে কষ্ট দিব না, এটা দিব না কি টাকা? আমি আর আপনাদেরকে কষ্ট দিব না। যদি বিশ হাজার টাকা নাই, আল্লাহর কাছে দোয়া করলাম, মাবুদ তুমি তো বলে মুসাফিরের দোয়া কবুল করো, আমি মুসাফির হইয়া আল্লাহ তোমার কাছে দোয়া করলাম, তুমি এই মাহফিলের মাধ্যম থেকে একজন তোমার বান্দা কবুল করো। এই মসজিদের জন্য মাত্র বিশটা হাজার টাকা দেওয়ার জন্য একটা জবান বন্ধ রাখবেন না, চিল্লাইয়া জোরে জোরে বলেন আমিন। আসেন বন্ধুগণ আমার, একজন আল্লাহর বান্দার প্রতি দাবিটা দিয়ে গেলাম। আমার বন্ধুগণ এবার চলে আসেন। আমার বন্ধু, আমার বন্ধু বিশ হাজার টাকা ছেড়ে দিলাম। আমার বন্ধুগণ চলে আসেন, বিশ হাজার টাকা ফিফটি ফিফটি করে দিলাম, মাত্র দশ হাজার টাকা দেনেওয়ালা প্রথম নাম্বারে আল্লাহর কোন বান্দা আছেন গো? আল্লাহর রাস্তে বন্ধুগণ চলে আসা, আর দেরি করবেন না বন্ধু আমার। আমির ভাই, বিডিবির সভাপতি আমির হোসেন ভাই, আল্লাহ গো দশ হাজার টাকা দিয়া দিল। আপনার বাড়িতে তো হইয়া আসিলাম, ভাত খাইলাম তাই না? ভাত কি আপনি খিলাইছেন না হোসেন ভাই? একই লগে তাই না? বাড়িতে জায়গা দিছেন আপনি, ভাত খিলাইও। আগামী থেকে আপনার বাড়িতে জায়গা দিলে আপনি খিলাইবেন কোন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। আল্লাহ গো আমির ভাই দশ হাজার টাকা দিয়ে দিল, দুই হাজার টাকা নগদ দিয়ে দিল, আট হাজার টাকা বাকি। আল্লাহ গো তুমি তার দান কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ গো তার মাই মুরব্বীর হায়াত দারাজ করো। এই আল্লাহ তার একজন কন্যা সন্তান আছে আতিফা পারভিন। আল্লাহ গো খুব সুন্দর কথা, ভালো কথা লাগে, সুন্দর দেখতে। আল্লাহ তুমি তার হায়াত দারাজ করো, উচ্চ শিক্ষায় শিক্ষিত বানাও, মাথার বেরেন ঠান্ডা সুস্থ বানাইয়া দাও। আল্লাহ গো তুমি নৈরাশ করিও না। আল্লাহ স্বামী স্ত্রীর মধ্যে মিল ও মহাব্বত পয়দা করো, ইনকামে বরকত দিয়া দিও, ও গ্রামের মধ্যে আল্লাহ সম্মান ইজ্জত আরো বৃদ্ধি করিয়া দিও। জীবনে একবার মক্কা মদিনা সফরের তৌফিক দিয়া দিও। চিল্লাইয়া জোরে জোরে বলেন আমিন।
আমার বন্ধুগণ, দ্বিতীয় নাম্বারে দশ হাজার টাকা দেনেওয়ালা আল্লাহর কোন বান্দায় আছেন গো? আল্লাহর রাস্তে চলে আসেন। ওসমান গনি আপনার নাম, কত নগদ? এক হাজার টাকা। মেম্বার, ইউনিট মেম্বার, নিয়মে বিশ হাজার দা লাগছিল, কারণ মানুষে ভোট দিব কি ভোট দিবেন না নাই? এ কথা কোন, ভোট দিবেন না নাই? আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। এবারও খেলাইবেন ইলেকশন, আল্লাহ কবুল করেন, বলেন আমিন। ওসমান ভাই খুব ভালো মানুষ, ঘরের মধ্যে বসে আলোচনা করেছি, কথাই ভালো, মেজাজে ভালো, দেখতেও সুন্দর, হাসিটাও ভালো। আল্লাহ গো তুমি জনগণের নেতৃত্ব আল্লাহ ইখলাসের সাথে দেওয়ার জন্য তৌফিক দিও। চিল্লাইয়া জোরে জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আল্লাহ ওসমান গনি ভাই দশ হাজার টাকা দিয়ে দিল, এক হাজার টাকা নগদ দিয়ে দিল, নয় হাজার টাকা বাকি। আল্লাহ গো তুমি তার দান কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ তুমি নৈরাশ করিও না। আল্লাহ ওসমান গনির ইনকামে বরকত দিয়া দিও, বাড়িতে বরকত দিয়া দিও, সংসারে বরকত দিয়া দিও, হায়াতে বরকত দিয়া দিও, জীবনে যৌবনে বরকত দিয়া দিও, স্বামী স্ত্রীর মধ্যে মিল ও মহব্বত পয়দা করিয়া দিও। আল্লাহ জীবনে একবার মক্কা মদিনা সফরের তৌফিক দিয়া দিও। চিল্লাইয়া জোরে জোরে বলেন আমিন। আমার বন্ধুগণ চলে আসেন তৃতীয় নাম্বারে দশটা হাজার টাকা দেনেওয়ালা আল্লাহর কোন বান্দায় আছেন গো? আল্লাহর রাস্তে বন্ধুগণ চলে আসেন। তিন নাম্বারে কে আছেন গো? ভাই আসেন, খাড়া থাকেন গে। এ বন্ধুগণ আমার তৃতীয় নাম্বারে ইসাহারুল ভাই, তাই না? সবজির বিজনেস করে, কত আছে নগদ? এক হাজার। মুসাফা করেন ইসাহারুল ভাই, আল্লাহ গো তিনি দশ হাজার টাকা দিল। কয়েকদিন আগে, দুই মাস হলো বোধহয়, ওনার দরদের বাবা অন্ধকার কবরে চলিয়ে গেছে। ঘরের মধ্যে যখন কথা বলেছি গো, ইসাহারুল ভাইয়ের চোখের মধ্যে পানি টলমল করেছে। আল্লাহ ইসাহারুল ভাই আল্লাহ দশ হাজার টাকা দিয়ে দিল, এক হাজার টাকা নগদ দিয়ে দিল, নয় হাজার টাকা বাকি। আল্লাহ তুমি তার দান কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ তার বাবা দুই মাস হলো অন্ধকার কবরে চলে গেছে। আল্লাহ তুমি তার আব্বাজানকে মাফ করো, তার বাবার কবরখানা নূর আলা নূর বানাইয়া দাও। আল্লাহ তার আব্বাজানকে তুমি জান্নাতের টুকরা বানাও, কবর থেকে জান্নাত পর্যন্ত জান্নাতে বিছানা বিছাইয়া দাও। আল্লাহ তার মা দুনিয়ায় আছে, খেদমতের তৌফিক দাও, হায়াত দারাজ করো। ইসাহারুল ভাইয়ের ইনকামে বরকত দাও, বাড়িতে বরকত দাও, সংসারে বরকত দাও। আল্লাহ আল্লাহ স্বামী স্ত্রীর মধ্যে মিল ও মহব্বত পয়দা করো। জীবনে একবার মক্কা মদিনা সফরের জন্য তুমি তৌফিক দিয়া দিও। চিল্লাইয়া জোরে জোরে বলেন আমিন। আমার বন্ধুগণ তিনজন হইয়া গেল। চার নাম্বারে পা দশটা হাজার টাকা দেনেওয়ালা আল্লাহর আরো কোন বান্দা আছেন গো? আল্লাহর রাস্তে চলে আসেন যে হুজুর গো, আমিও দশটা হাজার টাকা দান করে দিব।
চার নাম্বারে আল্লাহর কোন বান্দা আছেন বন্ধুগণ আমার দশ হাজার টাকা দেনেওয়ালা? আমার বন্ধুগণ মুসলমান ভাইয়ারা, আল্লাহর বান্দা নবীর উম্মতের আগ। চতুর্থ নাম্বারে ভাই এদিকে অ্যাটেনশন দেন, ভাই এদিকে লক্ষ্য দেন, এদিকে লক্ষ্য দেন বন্ধুগণ আমার, ওঠাউঠি করবেন না। আমার বন্ধুগণ মুসলমান ভাইয়ারা, আল্লাহর রাস্তে বন্ধুগণ বাবাজিরা বসেন, ওইখান থেকে এখান জায়গাটা দামি, এইখান এই জায়গাটার সম্মান আছে, এই জায়গাটার ইজ্জত আছে। সারা বেলা বসে বসে কষ্ট করলেন, এখন উঠিয়া যাবেন বন্ধুগণ আমার, সারা বেলা বৈশা থাকার কোনো লাভও হবে না, ফায়দাও হবে না। গতিকেই বন্ধুগণ আমার দয়া করিয়া বসেন, ওঠা উঠি করবেন না। আল্লাহর রাস্তে বন্ধুগণ আমার চার নাম্বারে দশটা হাজার টাকা দেনেওয়ালা আল্লাহর কোন বান্দায় আছেন গো? আল্লাহর রাস্তে বন্ধুগণ চলে আসন। লা ইলাহা।